আজ গ্রামে হলো মহাযজ্ঞের মহা আয়োজন। হ্যালো এভরিওয়ান, আমি Paramita. আমি সকালেই ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম আমাদের হরি মন্দিরে। সেখানে আমাদের কীর্তনের সমস্ত আয়োজন করা হয়েছে। তো পুজোর জন্য প্রসাদ দিতে যেতে হয়, তাই গেছিলাম। মা যায়নি, মায়ের বদলে আমিই যাচ্ছিলাম। দিয়ে পরে ওখানে গিয়ে দেখছি পুজো চলছে। এই তিলকটা ঠাকুরমশাই কেটে দিয়েছিলেন, একটু খারাপ হয়ে গেছিলো তাই আমি ঠিক করছিলাম। এই তিলকটা আমার খুব পছন্দের, খুব সুন্দর লাগে দেখতে। দিয়ে আমি আবার বাড়ি ফিরে চলে আসি, আবার মায়ের সাথে আবার আসবো তাই দিয়ে মায়ের সাথে আসি। মা এইখানে পুজো করছে, আমি দাঁড়িয়ে দেখছিলাম। এখানে মহাযজ্ঞ হবে, তো মহাযজ্ঞের জন্য খুব সুন্দর আলপনা করেছে ওপরটাতে। দিয়ে এখানে পুজোর আয়োজন চলছে সমস্ত, তা জানি না কি করছে। বাড়ি ফিরে এসে দেখছো ক্লেচারটা কোথায় লাগিয়েছে, এটা হচ্ছে আমার বড় মা। তারপরে আমি মহাযজ্ঞের জন্য আবার যাই, এত রোদ দিচ্ছে তাই ঢাকা নিয়েছিলাম। আমি একা যাইনি, সাথে যাচ্ছিল মা আর আমার বৌদি। বৌদি ক্যামেরাতে আসতে লজ্জা পাচ্ছিল, দিয়ে ওখানে বসে বসে মহাযজ্ঞ দেখছিলাম।
তপস্যা না করে আমরা ভগবানকে লাভ করব এটা কখনই হবে না। ভগবানের জন্য আমাদের অশেষ কষ্ট করতে হবে। তাহলে।
দিয়ে শেষমেশ যজ্ঞ শেষে আমি বাড়ি ফিরে আসি আর সাথে নিয়ে আসি একটা আইসক্রিম। আইসক্রিম খাই আমি। চলো tata, bye bye, Radhe Radhe.